আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব, বহু কেজন ভাই ও বন্ধুয়ে কমেন্ট করছেন জেনারেল সায়েন্সর পরা কোশ্চিন পেপার চাইছেন, তারই উপর ভিত্তি করে আজকে জেনারেল সায়েন্সর ক্লাস নিয়ে আসছি। তো সায়েন্সের ক্লাসে প্রথম আমরা আলোচনা করব ভিটামিন সম্পর্ক আলোচনা। ভিটামিন অ ভিটামিনের অভাবে কি কি বেমার সৃষ্ট হয় এবং ভিটামিনের বিভিন্ন রোগের প্রতিরোধ সম্পর্ক আলোচনা করব। তো চলুন আজকে শুরু করি। ভিটামিন শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো চাকরির যে ধরনের কোশ্চিন আসে সেই সম্পর্ক আলোচনা করব এবং যে কোনো ক্লাসের কোশ্চিন আলোচনা করব। চলুন তাহলে আজকে শুরু করি ভিটামিনের সম্পর্ক আলোচনা, সাথে থাকুন। কোশ্চিন, দুধর ভিতরত কি উপাদান থাকে না? অপশন এতে আছে প্রোটিন, ভিতে আছে চর্বি, সিতে আছে এফই আৰু ভিটামিন সি, ডিতে এটাও নহয়। উত্তর অপশন সি, এফ ই আৰু ভিটামিন সি থাকে না। দুধর ভিতরে এফ ই আৰু ভিটামিন সি থাকে না। উত্তর অপশন সি। তেজ সঞ্চয় করার বাবে কোন ভিটামিন প্রয়োজন হয়? তেজ সঞ্চালন করার ভাবে কোন ভিটামিনের প্রয়োজন হয়? অপশন এতে দিছে ভিটামিন কে আর ভিতে আছে ভিটামিন সি। উত্তর হব তেজ সঞ্চালন করার ভাবে ভিটামিন কে এর প্রয়োজন হয়, অপশন উত্তর এ। তারপরের কোশ্চিন, তেজ রঙা হওয়ার কারণ কি? হুম? তেজ রঙা হওয়ার কারণ কি? অপশন এতে দিছে ক্যালসিয়াম, ভিতে দিছে হিমোগ্লোবিন, সিতে আছে ভিটামিন কে, ডিতে এটাও নহয়। তে তেজ রঙা হওয়ার প্রধান কারণ হলো হিমোগ্লোবিন নামৰ এক পদার্থ উপাদান থাকার কারণত তেজৰ রং রঙা হয়। গ্রেড ফোর পেপার ওয়ান আৰু টুতে দিছে দুই হাজার চব্বিশ সনে কোশ্চিনটা।
খুব ইম্পর্টেন্ট যে তেজ ৰঙা হোৱাৰ কাৰণ কি? হিমোগ্লোবিন নামৰ উপাদান থকাৰ কাৰণত তেজ ৰঙা হয়। অপশন উত্তৰ বি। তারপরের কোশ্চিন, তেজ কেই প্রকার? তেজ কেই প্রকার? অপশন এতে দিছে দুই প্রকার, বিতে আছে চার প্রকার, সিতে আছে তিন প্রকার, ডিতে আছে এটাও নয়। তেজ প্রকার হলো চার প্রকার। অপশন উত্তর বি হব, তেজ হইল চারি প্রকার। উত্তর অপশন বি। তারপরের কোশ্চিন, তেজর গ্রুপ কি কি? অপশন এতে দিছে A B O A B, R option বিতে আছে সি এ বি ও, ডিতে আছে সিতে আছে D H A O, R ডিতে আছে বি ও এল এইচ। তেজর গ্রুপ হইছে অপশন এ, এ বি ও আৰু এ বি। এই চারি প্রকার হলো তেজ। অপশন এ উত্তর। তারপরের কোশ্চিন, তলর কোনটো ভিটামিন ফ্যাটো দ্রবণীতিক হয়? তলর কোনটো দ্রব্য ফ্যাটো দ্রবণীয় দ্রব্য হয়? ভিটামিন এতে দিছে এ, বিতে আছে সি, সিতে আছে বি টুয়েলভ, আর ভিটামিন ডিতে আছে ভিটামিন বি থ্রি। ফ্যাটো দ্রবণীয় দ্রব্য ভিটামিন হলো অপশন এ, ভিটামিন এ হয়েছে ফ্যাটো দ্রবণীয় ভিটামিন, অপশন এ, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, তলর কোনটো ভিটামিন পানির দ্রবণীতিক হয়? অপশন এতে দিছে এ, বিতে দিছে ডি, সিতে দিছে কে, ডিতে দিছে সি। তে পানির দ্রবণীয় ভিটামিনের অর্থ হলো যে ভিটামিনটা পানির লগত মিহিলি হয়, সেই ভিটামিনটোর নাম হলো ভিটামিন সি। উত্তর অপশন সি হব, উত্তর অপশন ডি হব। পানির দ্রবণীত ভিটামিন হলো ভিটামিন সি, উত্তর হব ডি অপশন।
তারপরের কোশ্চিন, ভিটামিন নাম কোন কোনে করে? ভিটামিন নাম কোনে করে? অপশন এতে দিছে কেসমিন ফাঙ্কার ফাঙ্কর, বিতে আছে আইজাক, সিতে আছে অ্যাটনি, ডিতে এটাও নহয়। ভিটামিন নামকরণ কৰিছে কেসমিন ফাঙ্কার, অপশন এ উত্তর। ভিটামিন নামকরণ কৰিছে কেসমিন ফাঙ্কার, অপশন এ উত্তর। তারপরের কোশ্চিন, বৰষুণৰ পৰা কোন ভিটামিন পোৱা যায়? অপশন এতে দিছে বি টুয়েলভ, বিতে আছে বি, ভিটা সিতে আছে কে, ডিতে আছে ভিটামিন সি। বৰষুণৰ পৰা কোন ভিটামিন পোৱা যায়? অপশন এ উত্তর হ'ব ভিটামিন বি টুয়েলভ, বৰষুণৰ পৰা পোৱা যায়। ইয়াৰ লগত আন এটা কোশ্চিন মনত ৰাখিবা, সূৰ্যৰ পোহৰৰ পৰা কোনটো ভিটামিন পোৱা যায়? গ্ৰেড ফ'ৰ পেপাৰ থ্ৰীতে দিছে দুহেজাৰ চৌব্বিছ চনে যে সূৰ্যৰ পোহৰৰ পৰা কোনটো ভিটামিন পোৱা যায়? উত্তৰ হলো ভিটামিন ডি পোৱা যায় সূৰ্যৰ পোহৰৰ পৰা, ভিটামিন ডি পোৱা যায় সূৰ্যৰ পৰা। আর বৰষুণৰ পৰা ভিটামিন বি টুয়েলভ পোৱা যায়। অপশন উত্তৰ এ। তারপরের কোশ্চিন, তলৰ কোনটো উৎসৱৰ পৰা ভিটামিন চি পোৱা যায়? অপশন এতে দিছে লেবু, বিতে দিছে ভাত, সিতে দিছে গাজর, ডিতে আছে মাছ। তলৰ কোনটো উৎসৱৰ পৰা ভিটামিন চি পোৱা যায়? অপশন এ হ'ব ভিটামিন লেবু, ভিটামিন চি পোৱা যায় টেঙা বস্তুৰ পৰা, ভিটামিন পোৱা যায় লেবু, অপশন এ উত্তৰ। আৰু কেইটামান ভিটামিন চি পোৱাৰ উৎসবোৰ নাম কমলা, আমলখি, বগৰী, তাৰ পাছে হৈছে এই তিন চার টেঙ্গা বস্তুৰ পৰা ভিটামিন চি পোৱা যায়। উত্তৰ অপশন, এই কোশ্চিনৰ অপশন হ'ব উত্তৰ এ হ'ব লেবুৰ পৰা ভিটামিন চি পোৱা যায়।
কোশ্চিন, কোন ভিটামিন অভাবে রক্তহীনতা বেমার হয়? অপশন এতে দিছে ভিটামিন বি টুয়েলভ, অপশন বিতে আছে ভিটামিন সি, অপশন সিতে আছে ভিটামিন কে, আর অপশন ডিতে আছে এটাও নহয়। কোন ভিটামিনের অভাবত রক্তহীনতা বেমার হয়? কোশ্চিনটা খুব ইম্পর্টেন্ট। কোন ভিটামিনের অভাবে রক্তহীনতা বেমার হয়? ভিটামিন বি টুয়েলভের অভাবে রক্তহীনতা বেমার হয়। উত্তর অপশন এ হব। তারপরের কোশ্চিন, স্কারবি বেমার কোন ভিটামিনের অভাবে হয়? স্কারবি বেমার কোন ভিটামিনের অভাবে হয়? অপশন এতে দিছে ভিটামিন এ, বিতে আছে ভিটামিন কে, সিতে আছে ভিটামিন সি, ডিতে আছে ভিটামিন ই। স্কারবি বেমার সৃষ্ট হয়, স্কারবি বেমার হয় ভিটামিন সির অভাবে। ভিটামিন সির অভাবে স্কারবি বেমার হয়। অপশন উত্তর সি। উত্তর অপশন সি। তারপরের কোশ্চিন, গরল বেমার কিহর অভাবে হয়? গরল বেমার কিহর অভাবে হয়? অপশন এতে আছে প্রোটিন, বিতে আছে ভিটামিন, সিতে আছে আয়োডিন আর ডিতে আছে চর্বি। গরল বেমার হয় আয়োডিনের অভাবে। কোশ্চিন উত্তর হব সি। গরল বেমার কিহর অভাবে হয়? আয়োডিনের অভাবে হয়। উত্তর অপশন সি। তারপরের কোশ্চিন, রক্তহীনতা কিহর অভাবে হয়? রক্তহীনতা কিহর অভাবে হয়? অপশন এতে দিছে লোর, বিতে দিছে প্রোটিন, সিতে দিছে চর্বি, ডিতে দিছে এটাও নহয়। তে রক্তহীনতা কিহর অভাবে হয়? রক্তহীনতা লোর অভাবে হয়। উত্তর অপশন এ, লোর অভাবে রক্তহীনতা বেমার হয়।
তারপরের কোশ্চিন, কিহর অভাবে হাড় দাঁত ক্ষয় হয়? কিহর অভাবে হাড় আৰু দাঁত ক্ষয় হয়? অপশন এতে দিছে লোর, বিতে দিছে ক্যালসিয়াম, সিতে দিছে প্রোটিন ভিটামিন, ডিতে দিছে প্রোটিন। কিহর অভাবে হাড় দাঁত ক্ষয় হয়? অপশন বি হব ক্যালসিয়ামৰ অভাবে ভিটামিন, ক্যালসিয়ামৰ অভাবে হাড় আৰু দাঁত ক্ষয় হয়। উত্তর অপশন বি। উত্তর অপশন বি, কিহর অভাবে হাড় আৰু দাঁত ক্ষয় হয়? ক্যালসিয়ামৰ অভাৱত হাড় আৰু দাঁত ক্ষয় হয়। উত্তর অপশন বি। কোন ভিটামিন অভাবে হাইপ্রোপ্রথোবিনিয়ামর বেমার হয়? কোন ভিটামিন অভাবে হাইপোথিমিনিয়াম বেমার হয়? অপশন এতে দিছে ভিটামিন কে, বিতে দিছে ভিটামিন এ, সিতে আছে ভিটামিন ই আর ডিতে আছে ভিটামিন বি টুয়েলভ। তে হাইপোপ্রোথোমিনিয়াম বেমার হয় ভিটামিন কের অভাবে। উত্তর অপশন এ হব, ভিটামিন কের অভাবে হাইপ্রো হাইপোথ্রোম্বিনিয়াম বেমার হয় ভিটামিন কের অভাব। উত্তর অপশন এ হব। তারপরের কোশ্চিন, পেলেগ্রা বেমার কোন ভিটামিন অভাবে হয়? পেলেগ্রা বেমার কোন ভিটামিন অভাবে হয়? অপশন এতে দিছে ভিটামিন বি টুয়েলভ, তারপর দিছে বিতে আছে ভিটামিন এ, সিতে আছে ভিটামিন বি থ্রি আর ডিতে আছে ভিটামিন কে। পেলেগ্রা বেমার হয় ভিটামিন বি থ্রির অভাবে পেলেগ্রা বেমার হয়। পেলেগ্রা বেমার কিহর অভাবে হয়? ভিটামিন বি থ্রির অভাবে পেলেগ্রা বেমার হয়। অপশন উত্তর সি।
উত্তর অপশন সি, পেলেগ্রা বেমার সৃষ্ট হয় ভিটামিন ভি থ্রির অভাবে। তারপরের কোশ্চিন, অস্টিকোইলিয়াম বেমার কোন ভিটামিনের অভাবে হয়? অস্টেকোলিলি কেলিলিমিয়ান বেমার কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন অপশন এতে দিছে ভিটামিন ডি, ভিতে আছে ভিটামিন সি, সিতে আছে ভিটামিন কে, ডিতে আছে ভিটামিন ই। অস্টোকেলি কেলামিয়ান বেমার ভিটামিন ডির অভাবে হয়। উত্তর অপশন এ হব অস্টোক্লেনিয়াম বেমার। অস্টোক্লেনিয়াম বেমার ভিটামিন বি ভিটামিন ডির অভাবে হয়। অপশন এ উত্তর। তারপরের কোশ্চিন, বেরিবেরি রোগ কোন ভিটামিন অভাবে হয়? বেরিবেরি বেমার কোন ভিটামিনের অভাবে হয়? অপশন এতে আছে ভিটামিন বি ওয়ান, ভিতে আছে ভিটামিন বি টুয়েলভ, সিতে আছে ভিটামিন এ আর ডিতে আছে ভিটামিন কে। বেরিবেরি বেমার সৃষ্ট হয় ভিটামিন বি ওয়ানের অভাবত বেরিবেরি বেমার সৃষ্ট হয়। উত্তর অপশন এ হব ভিটামিন বি ওয়ানের অভাবে ভেরি বেমার সৃষ্ট হয়। তারপরের কোশ্চিন, কোন ভিটামিন তাপে নষ্ট হয়? ভিটামিন কোন ভিটামিন তাপে নষ্ট হয়? অপশন এতে দিছে ভিটামিন সি, ভিতে আছে ভিটামিন এ, সিতে আছে ভিটামিন কে, ডিতে আছে এটাও নহয়। কোন ভিটামিন তাপে নষ্ট হয়? ভিটামিন সি তাপে নষ্ট হয়। উত্তর অপশন এ হব। উত্তর অপশন এ হব ভিটামিন এ, সি ভিটামিন তাপে নষ্ট হয়। ভিটামিন সি তাপে নষ্ট হয়, অপশন এ উত্তর। তারপরের কোশ্চিন, ভিটামিন ডির অভাবে কোন বেমার হয়? ভিটামিন ডির অভাবে কোন বেমার হয়? অপশন এতে দিছে রিকেট, বিতে দিছে ভেরি ভেরি, সিতে পেলেগ্রা, ডিতে এটাও নহয়।
ভিটামিন ডির অভাবে কোন রোগ সৃষ্ট হয়? ভিটামিন ডির অভাবে রিকেট বেমার সৃষ্ট হয়। রিকেট বেমার সৃষ্ট হয়। উত্তর অপশন এ। উত্তর অপশন এ, ভিটামিন ডির অভাবে রিকেট বেমার সৃষ্ট হয়। তারপরের কোশ্চিন, কোন ভিটামিন অভাবে এমিনিয়া রোগ হয়? কোন ভিটামিন অভাবে এমিনিয়ান রোগ সৃষ্ট হয়? অপশন এতে আছে ভিটামিন বি টুয়েলভ, বিতে আছে ভিটামিন এ, সিতে আছে ভিটামিন কে, ডিতে আছে ভিটামিন এটাও নয়। কোন ভিটামিন অভাবে এমিমিয়া বেমার হয়? ভিটামিন বি টুয়েলভের অভাবত এমেনিয়া বেমার হয়। উত্তর অপশন এ, ভিটামিন বি টুয়েলভের অভাবে এমেনিয়ান বেমার হয়। উত্তর অপশন এ, ভিটামিন বি টুয়েলভের অভাবে এমেমিনিয়া রোগ সৃষ্ট হয়। তারপরের কোশ্চিন, কোন ভিটামিন অভাবে বন্ধ্যতা রোগ হয়? কোন ভিটামিন অভাবে বন্ধ্যতা রোগ হয়? অপশন এতে দিছে ভিটামিন সি, ডি বিতে আছে ভিটামিন এ, সিতে আছে ভিটামিন ই, ডিতে আছে ভিটামিন ডি। কোন ভিটামিনের অভাবত বন্ধ্যতা রোগ সৃষ্ট হয়? বন্ধ্যতা রোগের প্রধান কারণ ভিটামিন ইর অভাবে। অপশন উত্তর সি। উত্তর অপশন সি, ভিটামিন ইর অভাবে বন্ধ্যতা রোগ হয়। তারপরের কোশ্চিন, রাতকণা কোন ভিটামিন অভাবে হয় বা কুকুরিকণা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? রাতিকণা বা কুকুরিকণা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? অপশন এতে আছে ভিটামিন এ, বিতে আছে ভিটামিন সি, সিতে আছে ভিটামিন ডি আর ডিতে আছে এটাও নহয়। রাতিকণা বা কুকুরিকণা বেমার হয় ভিটামিন এর অভাবত। অপশন এ উত্তর।
তারপরের কোশ্চিন, কোন ভিটামিন ঝরার মাধ্যমে বৃদ্ধি সহায় করে? কোন ভিটামিন ঝরার মধ্যে বৃদ্ধি সহায় করে? অপশন এতে আছে ভিটামিন ই, বিতে আছে ভিটামিন এ, সিতে আছে ভিটামিন কে, ডিতে আছে এটাও নহয়। জরায়ু বৃদ্ধি সহায় করে ভিটামিন ই, অপশন উত্তর এ। জরায়ু বৃদ্ধি করে ভিটামিন ই, অপশন এ উত্তর। তারপরের কোশ্চিন, কোন ভিটামিন তেজ গোট মারাত সহায় করে? কোন ভিটামিন তেজ গোট মারাত সহায় করে? অপশন এতে দিছে ভিটামিন কে, বিতে আছে ভিটামিন সি, সিতে আছে ভিটামিন ভি, ডিতে আছে ভিটামিন এ। তেজ গোট মারাত সহায় করে ভিটামিন কে, উত্তর অপশন এ। কোন ভিটামিন লিভার লিভারর তেল আৰু খাদ্য শক্তি বৃদ্ধি হয়? কোন ভিটামিনত লিভাৰৰ তেল আৰু খাদ্য শক্তি বৃদ্ধি হয়? অপশন এতে দিছে ভিটামিন এ আৰু ডি, বিতে আছে ভিটামিন সি আৰু ডি, সিতে আছে ভিটামিন এ আৰু কে, ডিতে আছে ভিটামিন কে আৰু সি। তাহলে উত্তর অপশন হব এ, ভিটামিন এ আৰু ডি, ভিটামিন এ আৰু ডি, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, গ্লুকোজ থেকে কোন ভিটামিন সংশ্লিষ্ট হয়? গ্লুকোজ থেকে কোন ভিটামিন সংশ্লিষ্ট হয়? অপশন এতে দিছে ভিটামিন সি, বিতে আছে ভিটামিন এ, সিতে আছে ভিটামিন ডি, ডিতে আছে ভিটামিন কে। গ্লুকোজ থেকে কোন ভিটামিন সংশ্লিষ্ট হয়? ভিটামিন সি, উত্তর অপশন এ।